প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। কেন্দ্রীয় সরকারের বড় চাকরির সুযোগ, মাস গেলে হাতে আসবে মোটা মাইনে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন মাধ্যম, বয়স, শিক্ষাগত যোগ্যতা A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ Central Government Job News 2024। বলা হচ্ছে স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। এখানে ইচ্ছুক চাকরি প্রার্থীরা সহকারী তরুণ পেশাজীবী পদে আবেদনের সুযোগ পাবেন। যেসব আবেদনকারীরা উচ্চমানের বেতনে চাকরির খোঁজ করছেন তাদের জন্য কিন্তু খুশির খবর এবং সুবর্ণ সুযোগ। এখানে কিন্তু ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতি কি হবে, এখানে বয়সসীমা কেমন চাওয়া হয়েছে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তোমরা এখানে দেখতে পাচ্ছ নিয়োগ সংস্থা স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া, পদের নাম তরুণ পেশাজীবী, মোট শূন্যপদ কিন্তু নিচে উল্লেখিত। আবেদন মাধ্যম কিন্তু অনলাইন। অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে 30/11/2024। এই 30/11/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সব প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্ক ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। পদের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ তরুণ পেশাজীবী, এই পদে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে। মোট শূন্যপদ থাকছে কিন্তু 50টি। এবার আমরা সরাসরি দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে? তো শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা বিই বা বিটেক ডিগ্রি অথবা ম্যানেজমেন্ট ডিপ্লোমা বা এমবিবিএস বা এলএলবি বা সিএ আইসিডব্লিউএ ডিগ্রি অর্জন করে থাকলে তবে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। বয়সসীমা এখানে কি বলা হয়েছে? তো বয়সসীমা এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সে ছাড় পেয়ে যাবে।
সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বয়স সীমা চাওয়া হয়েছে ন্যূনতম 18 বছর থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে বয়স হতে হবে এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ বয়সে ছাড় পেয়ে যাবে। তো মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বলা হয়েছে এই পদে যদি আপনারা আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে সর্বনিম্ন 50,000 টাকা থেকে সর্বোচ্চ 70,000 টাকা প্রদান করা হবে। এবার সরাসরি আমরা দেখে নেব নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হচ্ছে এই পদে ইন্টারভিউর মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু দারুণ সুযোগ থাকছে, কোনো রকম পরীক্ষা ছাড়াই কিন্তু নিয়োগ করা হবে কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে। তো আবেদন পদ্ধতি কি বলা হয়েছে? তো আবেদন পদ্ধতি কিন্তু এখানে বলা হয়েছে, আর যে সকল আপনার ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন তাদেরকে বলছি, এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদেরকে মূলত ফিল আপ করতে হবে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। তো আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। 1 নম্বর বলা হয়েছে প্রয়োজনীয় মার্কশিট বা শংসাপত্র স্ক্যান করা স্বপত্রিত কপি। 2 নম্বরে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। 3 নম্বরে বলা হয়েছে আধার কার্ড এবং 4 নম্বরে বলা হয়েছে প্রার্থীদের পাসপোর্ট আকারে ফটোগ্রাফ। 5 নম্বরে বলা হয়েছে যদি কাজের অভিজ্ঞতা শংসাপত্র থাকে সেটা, এবং 6 নম্বরে বলা হয়েছে আবেদনকারীর স্বাক্ষর। এবং আবেদনকারীর শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ 30/11/2024। এই 30/11/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং আমি কিন্তু এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইটও মেনশন করে দিচ্ছি, এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি A to Z বিস্তারিত তথ্য কিন্তু দেখে নিতে পারবে। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very most important topic video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।